Kon Kananer Phool.
তুমি এখানে বসে কেন মা? কিসের দুঃখ তোমার? মা করুণাময়ী, সবার দুঃখ তিনি দূর করেন। এ কি, তোমার চোখে জল? ও বুঝেছি, মনে দাগা পেয়েছো বুঝি। তা তুমি তো ঠিকই জায়গায় এসেছো মা। শোক তাপ মান অভিমান হলে তবেই তো মানুষ মায়ের কাছে আসে। চোখের জলে মনের সমস্ত গ্লানি ধুয়ে মুছে যায়। মা সকলের মনের কথা জানেন, ব্রহ্মময়ী মা যে, মা নিশ্চয়ই তোমার মনের কথা জেনেছেন। এতক্ষণে হয়তো তোমার স্বামী, তোমার ছেলেপুলেরা তোমার খোঁজ করছে। ওই ওই বুঝি তোমার ঘরের মানুষ তোমায় নিয়ে যেতে এলো। যাও মা, এবারে সুখে শান্তিতে ঘরে ফিরে যাও মা।
তুমি কি আমায় পাগল করে দেবে? কেন এরকম করলে? কিসের জন্য? ওই বুড়িটা দুটো কথা বলেছে বলে? আমার কথা একবারও ভাবলে না।
আমার কি দোষ বলো? আমিও তো মা হতে চাই।
আমি কোনোদিন তোমায় দোষ দিয়েছি মানসী? কোনোদিন? তাহলে কেন তুমি আমায় ছেড়ে চলে এলে?
আমি আর বাঁচতে চাই না, আমি সত্যি আর বাঁচতে চাই না।
মানসী,
আজকে আজকে ওখানে সবাই মিলে আমাকে অচ্ছুত বলেছে জানো। আমি মা হতে পারছি না বলে আমাকে সবাই অচ্ছুত বললো।
আমি তোমাকে কতবার বলেছি মানসী, এই ধরনের অনুষ্ঠানগুলোতে যেও না, যেও না। শুনবে না আমার কথা। আমি নিজে যাই, যাই না। তুমি তুমি জানো না এই মানুষগুলো কুসংস্কারাচ্ছন্ন, অন্ধবিশ্বাসী। এরা কি পারে জানো? শুধু শুধু মানুষকে কষ্ট দিতে জানে। আর আর ওরা তোমাকে তোমাকে কেউ কষ্ট দিলে আমার সহ্য হয় না মানসী।
আপনি আমার বাড়িতে রাত্রির বেলা ডিনার না করে চলে যাবেন, এটা কি করে ভাবলেন?
না না, সে আর এক
না, কোনো আরেকদিন নয়, আমি কোনো কথা শুনতে চাই না। আজকে ডিনার করে তারপর এখান থেকে নড়বেন। মানব না, তুমি এখানে হাঁ করে কি দাঁড়িয়ে দেখছো? চলো, ঘুমোতে হবে না? খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই।
ট্যাঁড়াও ট্যাঁড়াও ট্যাঁড়াও, এরা যাও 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 যাও।
পাগল নাকি? আমার ঘাড়ে কটা মাথা বাবা, এখন গেলে তিন দিনের জেল আর সাত দিনের ফাঁসি হয়ে যাবে। তবে শোনো, একটা কথা বলে রাখি, আজকের ক্লাবে যাওয়া হলো না, এখানে আটকে গেলাম। কাল যদি তোমার এখানে আসি, কাল দয়া করে আমাকে আটকেও না, কারণ সন্ধ্যেবেলা একটু ক্লাবে গিয়ে দুপত্তর ঢালতে না পারলে প্রাণটা যেন কেমন হু হু করে।
তবে তোমাকে আমি একটাই কথা বলছি, ভবিষ্যতে যদি এরকম কোনো সিচুয়েশন হয়, মানুষ যাতে আর কোনো প্রবলেম না হয় তার সম্পূর্ণ দায়িত্ব আমার। আর একটা কথা মানব, মানু যেমন তোমার বউ তেমন ও আমার বোনও।
আমি জানি দাদা, আমি জানি, কিন্তু আপনি আমার অবস্থাটাও বুঝতে চেষ্টা করবেন। আমি মানুষকে নিজের থেকেও বেশি ভালোবাসি, অনেকটা বেশি। ওর কষ্ট যন্ত্রণা এসব দেখলে আমার মাথা ঠিক থাকে না। মলয়দা, আপনার সাথে যদি আমি কোনো খারাপ বিহেভ করে থাকি তাহলে সরি। আসলে মানসিক ব্যাপারে আমি একটু
দেখো মানব, তুমি তোমার বউকে খুব ভালোবাসো, এটা তো ভালো কথা। মানুও তোমাকে খুব ভালোবাসে। সত্যি তোমরা খুব ভাগ্যবান।
Kon Kananer Phool.